Never score first goal against Real Madrid. Real মাদ্রিদের বিপক্ষে কখনো প্রথমে গোল করতে হয় না, এই কথাটা আমি অনেকবার বলেছি, আপনারা শুনেছেন, কিন্তু এই কথাটা এই বছর রিয়াল মাদ্রিদ সাতবার প্রমাণ করেছে। সান্তিয়াগো বার্নাবিতে সাতবার তারা পিছিয়ে পড়েছিল এক শূন্য গোলে এবং সেইখান থেকে তারা কামব্যাক করে দেখিয়েছে এবং আজকে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষেও এক্স্যাক্টলি একটা অসাধারণ অসাধারণ কামব্যাক দেখলাম এবং সিটির কামব্যাকের পরে এই কামব্যাকটাকে রাখতেই হচ্ছে এবং এটাই মাদ্রিদ, এটাই মাদ্রিদের মেন্টালিটি, এটাই সান্তিয়াগো বার্নাবিউ। এবং শেষ দশ মিনিট আপনি যদি চিন্তা করেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে আপনি ডিফেন্স করবেন, তাহলে আপনি নিজের মরণ ফাঁদ নিজেই পাততেছেন। এবং আজকে এক্স্যাক্টলি এটাই আমরা দেখলাম যে অপ্রতিরোধ্য ম্যানুয়াল নুয়ারকে আমরা শুরু থেকে দেখে আসছি, সেই ম্যানুয়াল নুয়ারের একটা ছোট্ট বাচ্চা সুলভ মিস্টেকের কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচে ফিরে আসে এবং তখনই আমরা বুঝে গেছিলাম শুধু রিয়াল মাদ্রিদ ম্যাচে ফিরে নাই, ম্যাচটা রিয়াল মাদ্রিদ জিতে নেবে, because এই রেকর্ডটা মাদ্রিদের আগেও রয়েছে। তার আগে বলতে চাই, রিয়াল মাদ্রিদ যেহেতু ফাইনালে উঠছে, আমরা একসাথে ম্যাচটা এনজয় করবো। সো প্লিজ আপনারা যারা ভিডিওটা দেখছেন আমাকে ফলো করে দিন, কারণ আমরা একসাথে ম্যাচটা এনজয় করতে চাই, রিয়াল ভার্সেস ডর্টমুন্ডের ফাইনাল। সো প্লিজ ফলো করুন। সো ম্যানুয়াল নুয়ার এই প্লেয়ারটা শুরু থেকে একটা দারুণ দেয়াল হয়ে দাঁড়িয়েছিল এগেনস্ট রিয়াল মাদ্রিদ এবং নুয়ারের কারণেই রিয়াল মাদ্রিদ অনেকবার এগিয়ে যাওয়ার সুযোগ পেলেও সেখান থেকে কোনোভাবেই তারা কামব্যাক করতে পারছিল না। কিন্তু তারপরে সেই সুযোগটা লুফে নেয় বায়ার্ন মিউনিখ এবং বায়ার্ন মিউনিখের সাবস্টিটিউট হয়ে নামা গ্যানাব্রির জায়গাতে নামা হচ্ছে আলফোনসো ডেভিস, সে কিন্তু বায়ার্ন মিউনিখকে এক শূন্য গোলে লিড নিয়ে নেয়। এবং তারপর আমি পোস্ট করি, সেখানে অনেকের কমেন্টস আপনি দেখবেন যে আজকে মনে হয় আর কামব্যাক হবে না। বাট আমি মাদ্রিদ ফ্যান না, আমি একজন বার্সা ফ্যান হয়ে ভাবছিলাম যে মাদ্রিদ ফ্যানরা এটা কিভাবে ভাবতে পারে আজকে কামব্যাক হবে না, because Carlo Ancelotti এমন একজন কোচ, তার যে সাবস্টিটিউটগুলো সে করে এক গোলে পিছিয়ে পড়ার পরে ব্রাহিম দিয়াজকে নিয়ে আসে, মদ্রিচকে নিয়ে আসে, হোসেলুকে নিয়ে আসে, সেগুলোর অপেক্ষায় আমি ছিলাম এবং এক্স্যাক্টলি সেইটাই কার্লো আনচেলত্তি করলো। এবং তারপরে হোসেলু, ব্রাহিম দিয়াজ বা হচ্ছে মদ্রিচ, এদের যে ইম্প্যাক্টটা আমরা মাঠে দেখলাম এবং বায়ার্ন মিউনিখ যেটা করলো, গোলে আগিয়ে যাওয়ার পরে তারা কিছু ডিফেন্সিভ চেঞ্জেস নিয়ে আসলো, ফরমেশনে চেঞ্জেস নিয়ে আসলো এবং ফরমেশনে চেঞ্জ নিয়ে এসে ডিফেন্সিভ চেঞ্জ নিয়ে এসে উল্টো তারা দুই দুইটা গোল হজম করলো শেষ শেষ মিনিটে, যে সাতাশি মিনিটে এবং শেষ দিকে যে জাস্ট আর তিন মিনিট পরে আর একটা গোল। এবং আপনি জাস্ট চিন্তাই করতে পারবেন না যে এইভাবেও আসলে কামব্যাক করা যায়। এইটা হচ্ছে জাস্ট আমি বলবো এই কামব্যাকটা আপনি ফুটবলের পার্সপেক্টিভে কোনো সংজ্ঞায়িত করতে পারবেন না। এই কামব্যাকটা হচ্ছে এমন একটা কামব্যাক যেটা শুধুমাত্র মেন্টালিটির দ্বারা করা সম্ভব এবং এটা মাদ্রিদ বারবার করে দেখাচ্ছে, সিটির বিপক্ষে করে দেখেছে। লাস্ট বছর সেটা হয় নাই, কিন্তু তার আগের বছরও তারা করে দেখেছে। এই বছর তারা আবার এইটা রিপিট করলো একটা টপ ক্লাস দল বায়ার্ন মিউনিখের সাথে। এবং আজকে অপ্রতিরোধ্য ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স আমরা দেখলাম যে বারবার কিমিচকে কিন্তু লেফট উইংয়ে বারবার বারবার একদম বিট করছিল, কিন্তু কোনোভাবেই রিয়াল মাদ্রিদ এতগুলো চান্স ক্রিয়েট করার পরেও কোনোভাবেই তারা সাকসেস হচ্ছিল না। সেখানে উল্টো তারা ম্যাচটা হেরে যাওয়ার পর্যায়ে চলে গেছিল আলফোনসো ডেভিসের গোলে, কিন্তু বাচ্চা সুলভ মিস্টেক নুয়ারের, সেখান থেকে কামব্যাক হোসেলুর এবং তারপরে আবারও একটা হচ্ছে রুডিগারের ক্রস, সেখান থেকে হোসেলুর আবার গোল, অফসাইড কল করা, অফসাইড থেকে হচ্ছে চেক করা ভিএআর যে না it's a not a offside, so it's a clear goal, এবং সেইখান থেকে রিয়াল মাদ্রিদের কামব্যাক, এবং লাস্টে একদম শেষ দিকে আবার ডিলিটের একটা গোল যেটাকে ধরা হচ্ছে অফসাইড। আমরা চেক করে দেখলাম যে এস এক্স্যাক্টলি ডিলিটের মাথায় বলটা পড়ে নাই, বা ডিলিট অফসাইডে ছিল, এবং খেলাতে যেহেতু সে বলটা নেয়ার জন্য মুভমেন্ট করছে, that's why এটা অফসাইড ধরা হয়েছে। বর্তমানে আসলে এরকম অফসাইডগুলো ধরা হচ্ছে, সো এইটা নিয়ে আসলে ডিবেটের কিছু নাই, বাট একটু কন্ট্রোভার্সি হয়ে গেছে লাস্টে এসে, but Madrid is Madrid. Madrid আজকে আবার চিনাই দিল কেন তারা চোদ্দ বার, প্রবাবলি পনেরো বার হতে যাচ্ছে, কেন তারা চোদ্দ বার ইউসিএল চ্যাম্পিয়ন এবং কেন তারা পনেরো বারও ইউসিএল ডিজার্ভ করে। এবং ডর্টমুন্ড মাদ্রিদ যে দলগুলোকে হারিয়ে এসেছে, I don't think Dortmund তাদের জন্য সব থেকে বড় বাধা হতে যাচ্ছে ফাইনালে, because তারা সিটিকে পরাজিত করেছে, তারা হচ্ছে অলরেডি বায়ার্ন মিউনিখের মতো টপ ক্লাস দলকে পরাজিত করেছে, এখন ডর্টমুন্ডের পালা। সো ডর্টমুন্ড কি করবে, কে হবে আসলে ফাইনালে চ্যাম্পিয়ন, সবকিছু এখন দেখার বিষয়। সো জাস্ট আনবিলিভেবল একটা ম্যাচ দেখলাম, যেটা মানে লাস্ট মিনিট পর্যন্ত আসলে বোঝা যাচ্ছিল না কি হবে, মানে অ্যাটলিস্ট নব্বই মিনিট পর্যন্ত বোঝা যাচ্ছিল না যে মাদ্রিদ কি করবে, কিন্তু একটা বিশ্বাস ছিল যে মাদ্রিদ কামব্যাক করবে। আমি বার্সা ফ্যান হিসেবেও আমি বলছি যে এটা বিশ্বাস ছিল যে মাদ্রিদ মনে হয় কামব্যাক করে ফেলবে, because Madrid is Madrid. কারণ ছয়বার আমি আগে আগে বলেছিলাম আজকের দিনের আগে যে never score first goal against Real Madrid, আজকে দিয়ে সাতবার আমাকে বলতে হচ্ছে never score first goal against Real Madrid, এবং এক্স্যাক্টলি আজকেও সেটাই ঘটলো। মাদ্রিদ পিছিয়ে পড়ে সেখান থেকে তারা কামব্যাক করলো, ছাদ বন্ধ করে সান্তিয়াগো বার্নাব্যুতে একদম কুক করে ফেলা হলো বায়ার্ন মিউনিখকে, এবং একদম রাজকীয় রয়্যালভাবেই কিন্তু রিয়াল মাদ্রিদ পদার্পণ করলো তাদের আবারও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, এবং প্রবাবলি পনেরো বারের মতো তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতে আছে। এখন সেটা দেখার বিষয় ফাইনালে কি হয়। সো আমরা একসাথে সেই ফাইনালটা এনজয় করবো, যার জন্য আপনাকে আমাকে ফলো করতে হবে। সো গুড নাইট। দারুণ একটা ম্যাচ ছিল, ফুটবল ফ্যানদের জন্য একটা মানে এন্টারটেইনিং একটা ম্যাচ ছিল, এর থেকে এন্টারটেইনিং ম্যাচ আর হতেই পারে না। সো বাই, ধন্যবাদ।